আসসালামু আলাইকুম। আপনারা যারা BCS পরীক্ষায় ভাইভায় অংশগ্রহণ করবেন এবং আপনাদের প্রথম পছন্দ BCS অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, তাদেরকে BCS viva বোর্ডে সম্ভাব্য যে প্রশ্নগুলো করতে পারেন বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে কিংবা ইউজুয়ালি যে প্রশ্নগুলো করা হয় তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বা মাঠ প্রশাসনের গুরুত্বপূর্ণ একটি পোস্ট, সেটি হচ্ছে ডেপুটি কমিশনার বা dc সম্পর্কিত। এই ডেপুটি কমিশনার বা dc সম্পর্কিত অসংখ্য প্রশ্ন আপনাকে করতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। তো আজকে আমি আপনাদেরকে dc সম্পর্কিত গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো ইউজুয়ালি BCS viva বোর্ডে করা হয় বা করার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি প্রোভাইড করব। আজকের আলোচনা হচ্ছে B C S viva preparation admin cadre, সংক্ষেপে অ্যাডমিন ক্যাডার বা এটি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার। আজকের আলোচনার বিষয় হচ্ছে dc পরিচিতি। প্রথমত dc, dc র পূর্ণরূপ হচ্ছে ডেপুটি কমিশনার। দ্বিতীয়ত এটির বাংলা অর্থ কী? তাহলে আপনি বাংলা অর্থ বলতে পারেন যে উপকমিশনার। না, ডেপুটি কমিশনার এটার ইংরেজি, এটার পরিশুদ্ধ বাংলা উপকমিশনার হলেও এই উপকমিশনার কথাটা প্রযোজ্য BCS কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারে, একই সাথে BCS ট্যাক্সেশন ক্যাডারে এবং একই সাথে উপকমিশনার পদটি প্রযোজ্য মেট্রোপলিটন এলাকায় পুলিশের এসপি পদমর্যাদার কর্মকর্তা যখন দায়িত্ব পালন করেন কোনো একটি ডিভিশনের প্রধান হিসাবে, তখন তাকে উপকমিশনার কিংবা ডেপুটি কমিশনার বা dc বলা হয়। তাহলে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের dc মানে হচ্ছে জেলা পর্যায়ে কিংবা জেলা প্রশাসনের শীর্ষ পদ, আর পুলিশ ক্যাডারের dc মানে মেট্রোপলিটন এলাকায় যিনি পুলিশের এসপি পদমর্যাদার কর্মকর্তা মেট্রোপলিটন পুলিশের দায়িত্ব পালন করেন একটা ডিভিশনের হেড হিসাবে, তখন তাকে বলা হয় dc. একই সাথে কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারে ডেপুটি কমিশনারকে সংক্ষেপে dc বলা হয়, আবার ট্যাক্সেশন ক্যাডারে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেশন এটাও বলা হয়। তো আজকে যেহেতু আমরা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে dc নিয়ে আলোচনা করছি, তাহলে প্রথম তথ্য হচ্ছে dc র ইলাবোরেশন হচ্ছে ডেপুটি কমিশনার। এরপরে dc কে বাংলায় কি বলা হয়? জেলা প্রশাসক। তৃতীয়ত হচ্ছে যে জেলা প্রশাসক বা ডেপুটি কমিশনার এই পদটি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের একটি পদ। তাহলে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের সমপর্যায়ের পদ কোনটি? সেটি হচ্ছে ডেপুটি সেক্রেটারি বা ডিএস।
তার মানে dc যেটা field administration, equal post, equivalent post, central অ্যাডমিনিস্ট্রেশনের DS বা ডেপুটি সেক্রেটারি। তবে মনে রাখবেন যে সকল ডেপুটি সেক্রেটারি কিন্তু dc না, সকল dc কিন্তু ডেপুটি সেক্রেটারি, কিন্তু সকল ডেপুটি সেক্রেটারি dc না। ডেপুটি সেক্রেটারি যারা আছেন তাদেরকে বিশেষভাবে নির্বাচন করা হয় dc পদে, ফিট লিস্টে তাদেরকে রাখা হয়। তাদের বিভিন্নভাবে তাদের গোয়েন্দা রিপোর্ট, পুলিশ ভেরিফিকেশন, বিভিন্ন ইয়েটার ভিত্তিতে তার সম্পর্কে সরকারের প্রতি কতটা অনুগত, তার যে কেরিয়ার, সে কেরিয়ারটা কতটা ব্রাইট কেরিয়ার, তার অন্যান্য যে পরীক্ষা হয়েছে, বিভিন্ন চাকরি, বিভিন্ন যে প্রমোশনের যে পরীক্ষাগুলো হয়েছে, বা তার সম্পর্কে পজিটিভ ইমেজ যদি সরকারের কাছে থাকে, তাহলে সরকার ডেপুটি সেক্রেটারিদের মধ্য থেকে বিশেষ নির্বাচনের মাধ্যমে, বিশেষভাবে যেটিকে বলে সুপিরিয়র সিলেকশন বোর্ডের মাধ্যমে, যেটির হেড হচ্ছে ক্যাবিনেট সেক্রেটারি, এটির মাধ্যমে dc নিয়োগ দেওয়া হয়। এরপরে dc সম্পর্কিত আরেকটি পরিচয় হচ্ছে যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের তিনটি টায়ার আছে, একটা উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, একটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং একটা ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন। এর মধ্যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান হচ্ছেন dc বা ডেপুটি কমিশনার বা জেলা প্রশাসক। পরবর্তী কথা হচ্ছে যে এই যে dc, তার তিনটি নাম রয়েছে, অর্থাৎ তার কাজ তিনটা, তার নামও তিনটা। কি কি? একটা হচ্ছে যে dc, dc মানে হচ্ছে তিনি ডেপুটি কমিশনার বা জেলা প্রশাসক। এই পদটি যখন তিনি হোল্ড করেন তখন তিনি জেলার একটা জেলার তিনি সার্বিক প্রশাসনিক প্রধান, অর্থাৎ প্রশাসনিক কাজের পরিচালনা, প্রশাসনিক কাজের ব্যবস্থাপনা, প্রশাসনিক কাজের নেতৃত্ব, সব কিছুর প্রধান কিন্তু এই ডেপুটি ডেপুটি কমিশনার বা dc. একই সাথে dc যিনি বা dc মহোদয় যিনি, তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন ডিএম। ডিএম মানে হচ্ছে তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেট। তার আরেকটা পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন কালেক্টর, কালেক্টর অর্থাৎ জেলার প্রধান রাজস্ব আদায়কারী কর্মকর্তা। প্রায়ই প্রশ্নটি করা হয় যে dc র বিকল্প নামগুলো কি কি, বা dc র নামগুলো কি কি, বা dc র কাজগুলো কি কি। তাহলে প্রথমত একটা জেলার প্রশাসনিক প্রধান হিসাবে dc বা জেলা প্রশাসক, একটা জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা প্রধান দায়িত্ব হচ্ছে ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। অর্থাৎ জেলার আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কার? এটা হচ্ছে ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের, যিনি dc হিসাবে দায়িত্ব পালন করেন বা dc পদ হোল্ড করেন। আর একটা জেলার রাজস্ব আদায়কারী সর্বোচ্চ কর্মকর্তা হচ্ছে কালেক্টর। এরপরে dc সম্পর্কিত আপনাকে যে প্রশ্নগুলো করতে পারে যে মাঠ প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ কোনটি, তাহলে মাঠ প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে ডেপুটি কমিশনার। যদিও মাঠ প্রশাসনের শীর্ষ পদ তিনটা, একটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান, যিনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদমর্যাদা, আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান ডেপুটি কমিশনার, যিনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ডেপুটি সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। আরেকটি কথা বলে রাখি, অনেক সময় দেখা যায় যিনি dc হিসাবে দায়িত্ব পালন করছেন, যে ব্যাচের কর্মকর্তা ওই ব্যাচ প্রমোটেড হয়েছে, হয়ে ডেপুটি সেক্রেটারি হয়ে তারা ডেপুটি সেক্রেটারি থেকে তারা জয়েন্ট সেক্রেটারি পর্যায়ে গিয়েছে। তো জয়েন্ট সেক্রেটারিতে প্রমোটেড হয়েছেন, বাট তিনি dc হিসাবে দায়িত্ব পালন করছেন। এমন অনেক অফিসার আমার জানা মতে আছেন, চব্বিশ ব্যাচের, পঁচিশ ব্যাচের, বা অনেকে আছেন এরকম যে জয়েন্ট সেক্রেটারি হিসাবে প্রমোটেড হয়েছেন, বাট তিনি dc হিসাবে দায়িত্ব পালন করছেন। তাহলে আপনাকে মনে রাখতে হবে যে একজন dc ইউজুয়ালি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ডেপুটি সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। আর ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের হাইয়েস্ট পোস্ট হচ্ছে ডিভিশন কমিশনার, তিনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাডিশনাল সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তার নিচে একটা পোস্ট আছে অ্যাডিশনাল ডিভিশনাল কমিশনার, এটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তাহলে আপনাকে আরেকটি প্রশ্ন করতে পারে যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের পদগুলো কী কী, অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারের ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের পদগুলো কী কী, তাহলে কী উত্তর দিবেন? অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ার ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের পদগুলো হচ্ছে প্রথমে অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সহকারী কমিশনার, এরপরে সিনিয়র সহকারী কমিশনার বা senior assistant commissioner. Senior assistant commissioner equivalent হচ্ছে ইউএনও এবং এডিসি। ইউএনও এবং এডিসির মধ্যে ডিফারেন্স হচ্ছে ইউএনও হচ্ছে জুনিয়র স্কেল ইকুইভ্যালেন্ট আর এডিসি তিনি সিনিয়র স্কেল ইকুইভ্যালেন্ট। এরপরে হচ্ছেন dc বা ডেপুটি কমিশনার, এরপরে অ্যাডিশনাল ডিভিশনাল কমিশনার, এরপরে ডিভিশনাল কমিশনার। এরপরে যদি আপনাকে বলা হয় যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের হাইয়েস্ট পোস্ট পোস্টগুলো কী কী, তাহলে আগেই বলেছি উপজেলা নির্বাহী officer U N O, deputy deputy commissioner বা dc, এরপরে ডিভিশনাল কমিশনার বা বিভাগীয় কমিশনার। এরপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, বললেন তো একটা জেলার প্রশাসনিক প্রধানকে, উত্তর পেলেন dc. একটা জেলার আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কার, উত্তর পেলেন dc. dc মানে ডিএম, ডেপুটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। একটা জেলার প্রধান রাজস্ব আদায়কারী কর্মকর্তাকে কালেক্টর, কালেক্টর মানে এখানে dc. এই ব্রিটিশ আমলে ডিসিদেরকে বলা হতো কালেক্টর। এটা প্রায় ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করা হয় যে ব্রিটিশ আমলে ডিসিদেরকে কি বলা হতো। ব্রিটিশ পিরিয়ডে অর্থাৎ যখন ব্রিটিশরা এই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট শাসন করতো তখন সেই সেই সময় ডিসিদেরকে বলা হতো কালেক্টর। এরপর আপনাকে বলা হতে পারে যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো বলেন তো, তাহলে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো হচ্ছে উপজেলা administration, district administration, divisional administration. এরপর জিজ্ঞাসা করতে পারে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের শীর্ষ পদগুলো বলেন তো, আমি আগেই বলেছি। তারপরে আপনাকে বলতে পারে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের উপজেলা পর্যায়ে কে আছেন প্রধান, ডেপুটি কমিশনার, সরি ইউএনও। জেলা পর্যায়ে কে আছেন ডেপুটি কমিশনার, বিভাগীয় পর্যায়ে কে আছে বিভাগীয় কমিশনার। তারপরে আপনাকে প্রশ্ন প্রায়ই করা হয়, যেটি আমার অনেক স্টুডেন্টকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়েছে যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা কোন মিনিস্ট্রির আন্ডারে পরিচালিত হয় কিংবা কোন বিভাগের আন্ডারে পরিচালিত হয়। তাহলে মনে রাখবেন ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা তারা ক্যাবিনেট ডিভিশনের আন্ডারে পরিচালিত হয়। প্রায় এই প্রশ্নটি করা হয় ক্যাবিনেট ডিভিশন। যদিও BCS অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারটি মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা মোপা এর আন্ডারে, BCS অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে, বাট ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তাগণ ক্যাবিনেট ডিভিশনের আন্ডারে পরিচালিত হয়। আরেকটা প্রশ্ন প্রায় করা হয় যে এসি লাইন বলে যে পদটি আছে উপজেলা পর্যায়ের সেকেন্ড হাইয়েস্ট পোস্ট। অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারের উপজেলা পর্যায়ে হাইয়েস্ট পোস্ট হচ্ছে ইউএনও, আর সেকেন্ড হাইয়েস্ট পোস্ট হচ্ছে এসি ল্যান্ড। তো এসি ল্যান্ডগণ কোন মিনিস্ট্রির আন্ডারে পরিচালিত হয় বা কোন মিনিস্ট্রির দায়িত্ব পালন করেন? তাহলে A C land, assistant commissioner land, তার মানে মনে রাখবেন যে এসি ল্যান্ডগণ ল্যান্ড মিনিস্ট্রির আন্ডারে পরিচালিত হয় বা ল্যান্ড মিনিস্ট্রির অধীনে পরিচালিত হয় বা তারা ল্যান্ড মিনিস্ট্রির অধীনে কাজ করে। অনেক সময় জিজ্ঞাসা করে যে উপজেলা পর্যায়ে একটা পোস্ট আছে সাব রেজিস্ট্রার, এটা কোন মিনিস্ট্রির আন্ডারে? এটা হচ্ছে আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। অনেক সময় জিজ্ঞাসা করে যে ইউএনওর কাজ কী, DC র কাজ কী, এসি ল্যান্ডের কাজ কী, এসি ল্যান্ডের মূল কাজটা কী, DC র মূল কাজটা কী, ইউএনওর মূল কাজটা কী। অনেক সময় জিজ্ঞাসা করে অ্যাডমিনিস্ট্রেটর এবং ব্যুরোক্রেটের মধ্যে ডিফারেন্স কী, ব্যুরোক্রেট কারা, অ্যাডমিনিস্ট্রেটর কারা, অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান দায়িত্ব কী, গভর্নর এবং অ্যাডমিনিস্ট্রেটরের মধ্যে ডিফারেন্স কী। তো এইভাবে আপনাকে অসংখ্য প্রশ্ন ভাইভা বোর্ডে করা হয় বা করতে পারে। যারা B C S administration cadre first choice, তাদের এই বেসিক তথ্যগুলো আপনাকে জেনে যেতে হবে। তারপরে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কর্মকর্তারা কখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করেন, কখন তাদেরকে ম্যাজিস্ট্রেট বলা হয়, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মধ্যে ডিফারেন্স কি, পেনাল কোডের পেনাল কোড এবং সিআরপিসি কখন তারা ব্যবহার করেন, সিআরপিসি কি, পেনাল কোড কি, বা প্রশাসক এবং পুলিশ তারা কোন কোন আইন ব্যবহার করে, এর সাথে পুলিশের রিলেভেন্ট আসে যে পুলিশের সাথে অ্যাডমিনিস্ট্রেশনের বা অ্যাডমিনিস্ট্রেশনের পুলিশের সম্পর্ক পিআরবি পুলিশ রেগুলেশনস বেঙ্গলের কোথায় বলা আছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সম্পর্কে সিআরপিসির কত ধারায় বলা আছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সম্পর্কে সিআরপিসির কত ধারায় বলা আছে, তারপরে DC র মূল কাজগুলো কী কী, ইউএনওর মূল কাজগুলো কী কী, আপনাকে অমুক জেলায় dc হিসেবে দায়িত্ব দিলে, অমুক উপজেলায় ইউএনও হিসেবে দায়িত্ব দিলে আপনাকে এই সমস্যার সমাধান আপনি কী করবেন, এরকমভাবে কাল্পনিক কিছু প্রশ্ন কিন্তু আপনাকে ইদানিং ভাইবা বোর্ডে করা হচ্ছে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে dc হওয়ার জন্য মৌলিক গুণাবলীগুলো কী কী থাকা দরকার, ইউএনও হওয়ার জন্য তার মৌলিক গুণাবলী কী কী থাকা দরকার, আপনার মধ্যে এগুলো আছে কিনা, এরকম অনেক প্রশ্ন করা হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে dc সম্পর্কিত খুব সংক্ষিপ্ত পরিচয় দিলাম। dc সম্পর্কিত অনেক তথ্য রয়েছে। একটা জেলার প্রশাসনিক প্রধান dc, তিনি মাঠ প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট, কারণ সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন বা সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রালি যে ডিসিশনগুলো গ্রহণ করে, যে পলিসিগুলো গ্রহণ করে, সেটা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে ইমপ্লিমেন্ট করে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা। তার মধ্যে ডিসিএ পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর ক্যাবিনেট ডিভিশনের আয়োজনে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কার্যালয় ইউজুয়ালি এখানে dc সম্মেলন হয়। ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের ডিসিরা কোন কোন কাজগুলো করতে কী কী প্রবলেম ফেস করেন, কী কী চ্যালেঞ্জ ফেস করেন, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টকে বা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনকে অবগত করেন, অবহিত করেন। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন সে আঙ্গিকে পরবর্তীতে সিদ্ধান্তগুলো গ্রহণ করে। আপনাকে এভাবে প্রশ্ন করতে পারে যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে নীতি এবং সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয় সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, সেগুলো লোকালি কিংবা ফিল্ড লেভেলে কারা কারা ইমপ্লিমেন্ট করে, এ জাতীয় প্রশ্ন করতে পারে। অনেক সময় আবার আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এর শীর্ষ কর্মকর্তাকে, এটা জিজ্ঞেস করতে পারে। তারপরে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বা এনবিআর এবং DC, তাদের রাজস্ব আদায়ের পার্থক্যটা কোথায়, কারা কী জাতীয় রাজস্ব আদায় করে। একটা হচ্ছে ট্যাক্স রেভিনিউ, একটা হচ্ছে নন ট্যাক্স রেভিনিউ। যেটা নন ট্যাক্স রেভিনিউ সেটা হচ্ছে DC ট্যাক্স রেভিনিউ যেটি, সেটি হচ্ছে আপনার National Board of Revenue. National Board of রেভিনিউর আন্ডারে B C S admin, B C S taxation cadre আছে, B C S customs and excise cadre আছে। তারা ডিরেক্ট ট্যাক্স কেউ আদায় করে, কেউ ইনডিরেক্ট ট্যাক্স আদায় করে। এখান থেকে আপনাকে ভাইবা বোর্ডে নিয়ে যেতে পারে। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর গঠন প্রণালী বলেন, সেখানে অ্যাডমিনে কারা থাকে, ট্যাক্স ক্যাডারে কয়জন থাকে, আপনার কাস্টমস ক্যাডারে কয়জন থাকে, তারপরে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর প্রধান যিনি চেয়ারম্যান তিনি কোন ডিভিশন থেকে আসেন, কোন মিনিস্ট্রি থেকে আসেন। ভাইবা বোর্ডের প্রশ্নটা কিভাবে হয়, আপনাকে একটা প্রশ্ন করছে, সে প্রশ্নের যে উত্তরটা আপনি দিচ্ছেন সেখান থেকে রিলিভেন্ট অন্য প্রশ্ন করে, তো আপনি কোন পর্যন্ত যেতে পারেন এটা তারা অনেক সময় দেখে। সেক্ষেত্রে আপনি যদি ডিটেল না বলতে পারেন আপনি সারেন্ডার করবেন, সরি স্যার এর বেশি আমার জানা নেই। বাট আপনি যত বেশি আনসার করবেন ভাইবা বোর্ড কিউরিয়াসি মানে কিউরিয়াসিটি তাদের কারো বেশি বেড়ে যায় অনেক সময়। অনেক সময় ভাইবা বোর্ড আপনাকে ওখানে স্টপ করে। এখানে মূল আলোচনা কী ছিল সেটা হচ্ছে DC বা ডেপুটি কমিশনার। এখান থেকে অনেক প্রশ্ন আপনাকে করতে পারে। আমি জাস্ট আপনাকে কয়েকটা প্রশ্নের স্যাম্পল দেখাইছি। এই বিষয়গুলো আমার ভাইবা ক্লাসে আমার স্টুডেন্টদেরকে আমি প্রচুর প্র্যাকটিস করাই যে তোমরা যারা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছ বা পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছ, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে পুলিশের কিছু কিছু মিল আছে কিছু কিছু কাজের বা কিছু কিছু আইনের ক্ষেত্রে। এটা প্রায় ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেটর তারা কমন কি আইন ব্যবহার করে। আমি আগে বলেছি সেটা আছে আঠারোশো আটানব্বই সালের সিআরপিসি বা the code of criminal procedure আর আঠারোশো ষাট সালের পেনাল কোড বা দণ্ডবিধি। এখানে ওয়ান ফর্টি ফোর কে জারি করেন, এখানে DC মহোদয় জারি করেন। DC মহোদয় বলতে ডেপুটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে ওয়ান ফর্টি ফোর বা একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। এরপরে কারফিউ জারি করেন কে? District magistrate. এরকমভাবে অনেক কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আপনাকে ভাইবা বোর্ডে করতে পারে। কাজেই আমি আপনাদের একটা পরামর্শ দিব, যারা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন BCS এ, তাদের জন্য ইউএনও, DC, বিভাগীয় কমিশনার, তাদের পরিচয়, তাদের কাজ এবং এসিল্যান্ড, একই সাথে এনডিসি। আমি আবার বলছি এনডিসি, ইউএনও, DC এবং ডিভিশনাল কমিশনার। আর সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে ক্যাবিনেট সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি এবং সেক্রেটারি। সেক্রেটারি এবং মিনিস্টার এর মধ্যে ডিফারেন্সটা কী, এরপরে বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে ডিভিশনগুলো কী কী, আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন, যদি পুলিশ ক্যাডারে আসতে চান তাহলে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স সম্পর্কে জানবেন, যদি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চান তাহলে মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে জানবেন, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আসলে আসলে আসতে চাইলে আপনাকে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স সম্পর্কে জানতে হবে। গতকালকে আমার এক BCS এর ভাইবার স্টুডেন্টের ভাইবা হয়েছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আন্ডারে কোন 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 প্রতিষ্ঠান রয়েছে, এটা জিজ্ঞাসা করতে পারে। বা পুলিশ ক্যাডারে যারা আসতে চাচ্ছেন পুলিশের কোন কোন জায়গায় ট্রেনিং হয়, বাংলাদেশ পুলিশ একাডেমি যেটি সারদাতে, তারপরে পুলিশ স্টাফ কলেজ যেটা মিরপুরে, ঢাকার মিরপুর চোদ্দো নম্বরে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার অ্যাডমিন একাডেমি যেটি শাহবাগে, এরকমভাবে কমন ট্রেনিং হয় যেটি, সেটা হচ্ছে বিপিএটিসি, যেটি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার, যেটাকে বলে এফটিসি, ফাউন্ডেশন ট্রেনিং কোর্স একশো আশি দিনের। এগুলো সম্পর্কে আপনাকে খুঁটিনাটি জেনে যেতে হবে। এখানকার প্রতিষ্ঠানকে সেটা হচ্ছে রেক্টর, প্রধানকে বলা হয় রেক্টর, অ্যাডমিন একাডেমির প্রধানকে রেক্টর বলা হয়, পুলিশ স্টাফ কলেজের প্রধানকে রেক্টর বলা হয়, পুলিশ বা যেটি একাডেমি যেটি সারদাতে, সেটি প্রিন্সিপাল বলা হয়, অ্যাডিশনাল অ্যাডিশনাল আইজিপি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা, এই বিষয়গুলো সম্পর্কে আপনার জানতে হবে। তবে সাম্প্রতিক সময়ে BCS viva বোর্ডে এই জাতীয় প্রশ্ন যেমন করা হচ্ছে, তেমনি বেশি প্রশ্ন করা হচ্ছে যে আপনার ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন বা অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, যে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আপনি কেন আসতে চাচ্ছেন, কেন আপনাকে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আমরা আপনাকে সুপারিশ করব, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কাজের চ্যালেঞ্জগুলো কী কী, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসলে আপনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনে, ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কোন কোন পদ হোল্ড করবেন, সেই সেই পদের কাজগুলো কী কী আপনার জানা আছে কিনা। তো সংক্ষেপে আমি আপনাদেরকে বলছি, এ সম্পর্কিত আমার বিস্তারিত যদি আপনি জানতে চান, Milon's B C S Care, এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, প্রচুর পরিমাণে ভিডিও আছে BCS এর প্রস্তুতি রিলেটেড। এর সাথে zero one seven one two two eight two nine eight zero, এটি হচ্ছে আমার ফোন নম্বর এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করতে পারেন। বর্তমানে আমার ফর্টি ফিফথ BCS, পঁয়তাল্লিশতম BCS এর ভাইবা ভাইবা কার্যক্রম চলছে, ভাইবাতে ভর্তি চলছে। আমার ভাইবা সাকসেস যদি বলি, সেটি হচ্ছে ফর্টি BCS থেকে সর্বশেষ ফর্টি ফোর্থ BCS পর্যন্ত নিয়ার অ্যাবাউট, আমি আবারও বলছি near about two hundred and fifty four plus student cadre officer হয়েছেন, administration cadre, foreign affairs cadre এবং অন্যান্য cadre. One hundred plus minus student non cadre চাকরি পেয়েছে। তো আমার বর্তমানে পঁয়তাল্লিশতম BCS এর ভাইবা কার্যক্রমে অব্যাহত রয়েছে। আমি মূলত অনলাইনে পড়াই, আমি মিলন স্যার। যদি আপনারা কেউ আমার ভাইবা কোর্সটি করতে চান BCS এর, এই নম্বরে আমার সাথে কমিউনিকেট করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।